অম্পি চৌমুহনীতে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের বিশেষ নজরদারি অভিযান। তেলিয়ামুড়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আজ অম্পি চৌমুহনী থেকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল পর্যন্ত এক বিশেষ নজরদারি অভিযান সংঘটিত করা হয়। এই অভিযানের মাধ্যমে মূলত সংশ্লিষ্ট এলাকার বিভিন্ন দোকানগুলোতে অবৈধ ব্যবসা বাণিজ্য করা হচ্ছে কিনা, এই বিষয়টা পর্যবেক্ষণ করা হয়। এই অভিযানের মাধ্যমে একাধিক দোকানের বিরুদ্ধে প্রয়োজন অনুযায়ী ব্যবস্থা এবং আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলে প্রশাসনিক দলের তরফ থেকে দাবি করা হয়েছে। অভিযানের নেতৃত্ব প্রদান করতে গিয়ে ডিসিএম অঞ্জন কুমার দাস দাবি করেছেন, অবৈধভাবে পেট্রোল সহ মেয়াদ উত্তীর্ণ বিভিন্ন সামগ্রী বিক্রি করার অভিযোগে তিনটা দোকানের বিরুদ্ধে নোটিশ জারি করা হয়েছে। পাশাপাশি প্রশাসনের তরফ থেকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হয়েছে, যেখানে অনিয়ম করা হবে সেখানেই প্রশাসন বলিষ্ঠ ব্যবস্থা গ্রহণ করবে।
চৌমুহনী থেকে হাসপাতাল রোড হয়ে আমরা বিভিন্ন দোকানে এই একটা নজরদারি চালাই, ওই অভিযান চালাই। সেখানে দেখা গেছে কিছু অবৈধভাবে পেট্রোল এবং ডিজেল মজুদ আছে কিছু কিছু দোকানে, কিছু কিছু দোকানে এক্সপায়ার প্রোডাক্ট আছে। ওইগুলোই আমরা সাময়িক কালের জন্য আমরা এগুলো সিজ করি, আমাদের গোডাউনে থাকবে। ওরা যথেষ্ট প্রমাণাদি দিয়ে, লাইসেন্স দেখিয়ে ওরা জিনিসগুলো ক্লেম করে।
স্যার, এই কারোর বিরুদ্ধে মানে কোনো মানে কেস?
আমরা প্রত্যেক দোকানদারের বিরুদ্ধে আমরা নোটিশ দিয়েছি। নোটিশ দেওয়ার পর তাদের যে বক্তব্য, সেই বক্তব্য পাওয়ার পরেই তাদের এগেনস্টে আইনি ব্যবস্থা গ্রহণ এমন তিনটা দোকানে আমরা নোটিশ দিয়েছি।
কয়টা দোকানে স্যার নোটিশ হয়েছে?
তিনটা দোকানকে আমরা নোটিশ দিয়ে 7 দিনের মধ্যে যোগাযোগ করার জন্য বলেছি। ওরা 7 দিনের মধ্যে গিয়ে যা ওদের কাগজপত্র দেখায়, সেই অনুসারে ব্যবস্থা নেওয়া হবে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.